খো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলটে বাবা লন্ডনী। ও পুরি খো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী। মামা তখন সৌদি, তার চাচা দুবাই, আমেরিকায় তখন আমার আপন দুই ভাই। মামা তখন সৌদি, তার চাচা দুবাই, আমেরিকায় তখন আমার আপন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরানি। ও পুরি খোয়া আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী। ও পুরি খোয়া আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো নাই গো বাবা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো নাই গো বালা। বন্ধু লবাই ফ্রান্সে তখন নো প্রবলেম মানি। ও পুরি খোয়া আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী। ও পুরি খোয়া আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পরে হানি মুনি লইয়া যাইমু চায়না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পরে হানি মুনি লইয়া যাইমু চায়না। গাড়ি চড়বাই শাড়ি পরবাই লাগবো রাজরানী। ও পুরি খোয়া আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী। ও পুরি খোয়া আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী।
ও পুরি কও আমায় ভালো পাও, বাড়ি আমার
পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনী।
ও পুরি কও আমারে ভালা পাওনি, ও পুরি কও আমারে ভালা পাওনি, বাড়ি আমার সিলট বাবা লন্ডনী।
উঠে আসবা, তুমি গান বলো একটা ছোট করে।
আমি আমি।